আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ আরিফ শেখ। আরও একটি eleven zero nine X two মডেলের, যাহার রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ট তেরো ডাবল জিরো সাতষট্টি। এই গাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। গাড়ির কন্ডিশন খুবই ভালো, কোনো কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন। তিরপল রশি সব আছে, হুডলেস জ্যাক সব কিছুই রয়েছে। সামনে এমআরএফ সেভেন সেভেন চাক্কা লাগাইনা আছে, পিছনের তারের টায়ার এমআরএফ। গাড়ি আছে, কড়কড়া গাড়ি, নেবেন আর চালাবেন। এই বেঞ্চেলটাও ফ্রেশ আছে। এটা হচ্ছে বাম সাইডের টায়ার সিএসটি। একটা টিভিটা আছে তো ধুলাই করা হয় নাই। স্পেয়ার চাকা, ব্যাটারি নতুন।